आप मुझे बताइए, दुर्गा पूजा के अंदर मां दुर्गा की मूर्ति के विसर्जन नहीं करने देते हैं, ये वाजिब है क्या? ऐसा होना चाहिए क्या? जरा जोर से बोलिए, होना चाहिए क्या? सरस्वती पूजा स्कूलों में बंद कर दी गई, होना चाहिए क्या?
इधर में सरस्वती पूजा नहीं होता। उन्होंने सरस्वती पूजा शुरू किया। ওকে জিজ্ঞেস করো, এই সরস্বতী পূজার মন্ত্র বল আগে, আগে সরস্বতী পূজার মন্ত্র বল। সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা? বলো, আচ্ছা করকে কান খুলকে শুননা, হাম কহ রহা হুঁ, আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচসিচ ভূত মুক্তাহারে, কুচসিচ ভূত মুক্তাহারে, কুচসিচ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ, এটা সরস্বতীর মন্ত্র।
আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। দেড়শো বছরের পুরনো কথা আগে শোনো, এখানে দেড়শো বছরের পুরনো, ঠিক আছে, স্কুলটা দেড়শো বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে?
চুপ কর, চুপ কর, চুপ কর, সাংবাদিক কথা। এই চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কথা বলছি তো। তারা চুপ করতে পারিস তো, চুপ করবি তো।
এই খেলবেন, আপনার চব্বিশ ঘন্টাও লাগবে না, চব্বিশ ঘন্টাও লাগবে না। কথাটা দেড়শো বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানেরও কোনো। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, আর ভদ্রতা বজায় রাখুন তুমি।
তুমি এইভাবে কথা বলছো কেন? আমি কি অভদ্রতা? এবার এখানে তো কখনো পুজো হয়নি। এবার তারপরে যেদিন মিটিং ছিল ওই দিন মিটিংয়ের ঘন্টাখানেক আগে এখান থেকে তিনজন এসে বলল,
আলিবুদ্দিন একটা তোতাপ, আর ওই নাম আলিবুদ্দিন একটা, ওর নাম আলী, হুমকি দিয়েছে আলিবুদ্দিন আর তোতাপ আর পালানি।
তা বললে যে স্যার আপনি নাকি পুজো করবেন। আমি তো করবো না, মিটিংয়ে যদি ফেসালা হয়, মিটিং একটা ডেকেছি, যদি বলে মানে রাজি হয় আমার পাত্ররা করবে, এটুকুই। আমাকে বললো আপনি পুজো করতে পারবেন না, যে এখানে একশো বছর পুজো হয়নি, আজও করতে দেবো না, এবং আপনি যদি পুজো করেন আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবো।